হ্যালো বন্ধুরা, আজকে আমি নতুন একটা রেসিপি তোমাদের জন্য নিয়ে এলাম। এই রেসিপিটা প্রথম আমি খেয়েছিলাম পুরীতে, আর কিভাবে খেয়েছিলাম সেই গল্পটা আজকে শেয়ার করব। আমি নিয়েছি আলু, পটল, বিনস, ফুলকপি, গাজর আর অল্প একটু কুমড়ো, আর সাথে কিন্তু অবশ্যই লাগবে পনির। প্রথমে লোহার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে পাঁচ ফোড়ন দিয়েছি আর দিয়েছি শুকনো লঙ্কা। তারপরে ছোট করে কাটা আলুগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। তো শুধুমাত্র আলুগুলোকে ভাজবো না, তার সাথে সমস্ত সবজিগুলোকেও ভাজবো। সবজিগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছি। আচ্ছা, এবার গল্পটা শুরু করা যাক। যতক্ষণ এই ভাজাটা হচ্ছে ততক্ষণের মধ্যে গল্পটা বলে ফেলি। পুরীধামে গিয়েছিলাম বেশ কিছুদিন আগে। তিন দিনের ট্যুর ছিল, কিন্তু প্রথমে গিয়ে আমরা ঠাকুর দর্শন করতে পারিনি, কারণ মন্দিরে কিন্তু মাঝে মাঝে চলে বিভিন্ন ধরনের উৎসব, আর উৎসব হলেই প্রচণ্ড ভিড় হয়। তো ভিড়ের মধ্যে না যাওয়াটাই ভালো, একটা ফাঁকা দিনে যাব এই ভেবেছিলাম, আর সেই ভাবা মাত্রই সেই কাজ করেছিলাম। প্রথম দুদিন কিন্তু আশেপাশে বিভিন্ন জায়গাগুলো ঘুরে দেখেছি, যেরকম সমুদ্রের ধারটা, নন্দনকানন, চিল্কা হ্রদ। শেষের দিনকেই আমরা ঠাকুর দর্শনটা করতে পেরেছিলাম। যাই হোক, খাবার কথায় আসি। নতুন নতুন জায়গায় ঘুরতে গেলে কিন্তু মানুষের ইচ্ছা করে নতুন নতুন খাবারগুলো টেস্ট করার। যেখানে ছিলাম তার আশেপাশে অনেকগুলো খাবারের দোকান ছিল, বেশ কিছু ধোসা, ইডলিরও দোকান ছিল। প্রথমে যে এই দোকানটা থেকে ইডলিটা খেয়েছিলাম সেখানকার এক্সপিরিয়েন্সটা খুব ভালো হয়নি। প্রতিটা বাইটেই পড়ছিল শুধুমাত্র বালি। কিন্তু ওই দোকানটার পাশে অন্য দোকান থেকে ধোসা খেয়ে দেখেছিলাম, খেতে হয়েছিল খুবই ভালো। মনে পড়ছে সমুদ্রের ধারের একটা দোকান থেকে খেয়েছিলাম লুচি তরকারি, আর তার কিছুক্ষণ পরে খেয়েছি ছোট ছোট সবজির পকোড়া। মানে কি বলবো, এতটাই ভালো লাগছিল যে আমরা দুবার দুবার করে নিয়েছি। প্রথমে নেওয়ার পরে আবার নিয়েছি এবং দ্বিতীয় দিনও ওই দোকানে গেছিলাম। ভালো দোকান খুঁজে পাওয়া আর সেই দোকানে বিশ্বাস করে খাওয়াটা বড় ব্যাপার। এবার খেয়ে নেওয়ার পরে বোঝা যায় যে খাবারটা ভালো কি মন্দ ছিল। এইদিকে দেখুন সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে হালকা করে। আর এইদিকে পনিরের মধ্যে নুন হলুদ মিশিয়ে পনিরগুলোকে একটু ভেজে নেব। এই তরকারিটায় কিন্তু পনিরটাকে একটু ভেজে নিতে হবে। তার জন্য আপনারা সাদা তেলেও ভাজতে পারেন অথবা সর্ষের তেলেও পনিরকে ভাজতে পারেন। পনিরগুলোকে ভেজে হালকা গরম জলের মধ্যে রেখে দিতে পারেন, তাহলে পনিরটা অনেকক্ষণ ধরে সফট থাকবে। যেই দোকানের খাবার খুব ভালো লাগে সেই দোকানের ভ্লগও আমি করে থাকি। ওই দোকানের ভ্লগও আমি শেয়ার করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে। আমার সাথে যেহেতু সবসময় ছোটো বাচ্চা আছে, সেই জন্য চেষ্টা করি এমন জায়গায় থাকার যেখানে আমি খাবার তৈরি করতে পারি। আচ্ছা, এরপরে মশলার জন্য লাগছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা। দুটো টমেটো, কাঁচা লঙ্কা আর আদাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, একটা পেস্ট করে নিতে হবে।
ভাপিয়ে ভাপিয়ে ভাজার জন্য সবজিগুলো কিন্তু অনেক পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। এরপরে সবজিগুলোকে তুলে নিয়ে সামান্য তেল দিতে হবে। তেল নাও দিতে পারেন, চাইলে অল্প তেলের মধ্যেই কিন্তু আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিতে পারেন। একই প্লেটের মধ্যে আমি পনির ভাজাগুলোকেও তুলে রেখে দিচ্ছি। টমেটো, কাঁচা লঙ্কা এবং আদার সাথে কিন্তু চাইলে একটু পেঁয়াজ রসুন দিতে পারেন। যদি চান সামান্য একটু তেল দিতে পারেন কড়াইয়ের মধ্যে। এরপরে টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করব, ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু জল মেশানো মশলাটা দিয়ে দিলাম। মন্দিরের খুব কাছে ছিলাম বলে এমন কোনো জায়গা পাচ্ছিলাম না যেখানে মাছ, ডাল, সবজি বা ভালো মাছ ভাজা খেতে পারি। দীঘায় যেমনি গেলে সমুদ্রের ধারেই কিন্তু বেশ কিছু রেস্টুরেন্ট পাওয়া যায় যেখানে সুন্দর সুন্দর মাছ ভাজা পাওয়া যাবে, মানে আপনারা যে মাছটা বলবেন সেটা ভেজে দেবে। কিন্তু পুরীতে ওরকম কিন্তু সুযোগ পাইনি, হয়তো আমরা সেই জায়গাটা খুঁজে পাইনি, সেই জন্যই আমরা ভালো মাছ ভাজা খেতে পারিনি। সকালবেলাতে সেই জন্য লুচি তরকারি খাচ্ছিলাম, দুপুরবেলাতে নিজেরাই রান্না করে খেয়ে নিচ্ছিলাম, আর বিকালের দিকে একটু ইডলি ধোসা খাচ্ছিলাম অথবা রুটি আর তরকা খাচ্ছিলাম। রুটি তরকাটা আমরা রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়ে এনেছিলাম। তো শেষের দিন আসার সময় আমাদের ট্রেন ছিল বিকাল বা সন্ধে নাগাদ, তো সেই জন্য দুপুরবেলাতে খাবারটা নিয়ে উঠে যাব এটাই ভেবেছিলাম। সন্ধ্যার দিকে খেয়ে নিতে হবে এবং রাতটা ঘুমিয়ে কেটে দেবো, সকালবেলায় বাড়ি পৌঁছে যাব। কিন্তু সকাল থেকে দুপুর অবধি ওই দিনকে পুরো বন্ধ ছিল দোকানপাট, কোনো দোকানই খুলছিল না। কোনো একটা বিশেষ কাজের জন্য ওদের দোকানপাট বন্ধ রাখতে হয়েছিল আর আমাদের হয়ে গেছিলো খুব অসুবিধা। তখন কি করা যায় আমরা বুঝে পাচ্ছিলাম না। আদুর জন্য ছিল শুধুমাত্র স্যারেলাক, আর বড়দের খাবার হিসাবে কিছুই ছিল না। আমাদের সাথে যে শুকনো খাবার থাকে সেটাই ছিল, যেরকম বিস্কিট, চিড়ে ভাজা এগুলো। অনেক অপেক্ষার পর বিকাল পাঁচটা নাগাদ আমাদের হোটেলের ঠিক সামনে একটা ধাবা খোলে। আমরা তখন ওনাদেরকে রিকোয়েস্ট করি যে এক ঘন্টার মধ্যে আমাদের কি কোনো রুটি তরকারি করে দিতে পারবে, আমরা ওটা নিয়ে ট্রেনে উঠব। তো যেই দাদাটা ওখানে রান্না করবেন সে বলল যে হ্যাঁ করে দিতে পারবে, মোটামুটি এক ঘন্টা সময় দিতে হবে, ওনারা করে দিতে পারবে। তো দেবে কি সেটাও বলে দিল যে রুটি দেবে, সাথে ওদের কাছে ছিল তরকা আর ছিল মিক্স ভেজ সবজি, যার মধ্যে অনেক রকম সবজি আর পনির ছিল। তো কেমন রান্নাবান্না হবে সেটা আমরা বুঝিনি, সেই জন্য আমরা মোটামুটির ওপরে একটা অর্ডার দিয়ে নিয়েছি। তো সেটা নিয়েই আমরা ট্রেনে উঠবো এটা ভেবে নিয়েছিলাম। রুটির সাথে এক প্লেট সবজি অর্ডার দিয়েছিলাম আর সাথে এই মিক্স সবজিটা অর্ডার দিয়েছিলাম।
যথারীতি যথা টাইমে উনি আমাদেরকে খাবারটা বানিয়ে দেয়, আমরা খাবারটা নিয়ে ট্রেনে উঠে পড়ি। ট্রেনে উঠলে কিন্তু খুব রাত করতে নেই, মোটামুটি রাত আটটার মধ্যে খেয়ে নিতে হয় শুনেছি। সেই জন্য আমরা রাত আটটার মধ্যেই সমস্ত খাবার আনপ্যাক করলাম। আমাদের কাছে প্লেট ছিল কাগজের, প্লেটের মধ্যে আমরা রুটি এবং সবজিগুলো নিলাম, একটু তরকা, একটু মিক্স সবজি। রুটি কিন্তু ভালোই ছিল, মোটামুটি কাঁচা ছিল না। অন্য দোকানে রুটি খেয়ে দেখেছি একটু কাঁচা কাঁচা ছিল। প্রথমে খেয়েছিলাম তরকাটা, তরকাটা খেয়ে খুব ভালো লেগেছে। দ্বিতীয় সবজিটা খেলাম মিক্স সবজি, যেটার ব্যাপারে আমি আলাদাভাবে রিভিউ দিতে চাই। মিক্স সবজি বলতে আমরা বাঙালিরা বুঝি একটু শুকনো শুকনো সবজি। বেশিরভাগ বাঙালিদের ঘরেই হয়, প্রতিদিনই হয় প্রায় পাঁচমিশালি সবজি, না হয় ঘ্যাট, না হয় ছ্যাঁচড়া, যেগুলো কিন্তু বেশিরভাগই একটু শুকনো হয়। আর যদি লাবড়া জাতীয় তরকারি হয় সেটাও কিন্তু একটু শুকনো শুকনো হয়। কিন্তু পুরীতে যে সবজিটা আমরা খেলাম সেই সবজিটা ছিল একটু রসা রসা, একটু ঝোল ঝোল। ঝোল বলতে এমন না যে প্লেটের মধ্যে দিলাম আর গড়িয়ে চলে গেল। তরকা যেরকম হয় অনেকটা ওরকমই ছিল, আর খেতে ছিল অসাধারণ, খুবই সুস্বাদু। তো ওইটাতে আমাদের আর চারজনের পাঁচজনের হচ্ছিল না, আমরা মনে হচ্ছিলো যে কেন এতটুকু নিলাম, আরও যদি নিয়ে আসতাম খুব ভালো হতো। কে জানতো যে এই খাবারটার এত বেশি সুস্বাদু হবে, আর সেই জন্য কিন্তু আজও ভুলতে পারিনি, রান্নাটা এতটাই স্বাদের ছিল। সেটাকে অনুসরণ করেই আজকের এই রান্নাটা আমি বানিয়েছি। হয়তো অনেকেই বানান। বিভিন্ন রকম সবজি আছে, তার মধ্যে কিন্তু পনিরও দিতে হবে, আর এরকমভাবে একটু ঝোলের মধ্যে সবজিগুলোকে ভালো করে কষাতে হবে। নুন, চিনি, হলুদ, জিরে বাটা, জিরে গুঁড়ো, যে কোনো কিছু একটু অল্প অল্প করে দেওয়া যেতে পারে। সাথে একটু গরম মশলা, ঘিও দেওয়া যেতে পারে। এইভাবে যদি কোনো দিন রান্না না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। গ্যারান্টি দিয়ে বলছি, অসাধারণ খেতে লাগে এই রেসিপিটা। ধন্যবাদ।